আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা যখন টিকটক আইডি ওপেন করেন বা টিকটক ওপেন করেন তখন কিন্তু এমন একটি সমস্যা কিন্তু চলে আসে, আপনারা টিকটকের ভিতর কিন্তু কোনো কিছু দেখতে পারেন না। টিকটকে ঢুকলে কিন্তু এমন একটি সমস্যা চলে আসে। আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা প্রথমে কি করবেন, আপনারা এখান থেকে বেরিয়ে এসে টিকটকের উপর ট্যাপ করে ধরবেন। তারপর এখানে লেখা রয়েছে অ্যাপ ইনফো, তো আপনারা অ্যাপ ইনফো অপশানে ক্লিক করবেন। তো অ্যাপ ইনফো অপশানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা টিকটক আনইনস্টল করে দিবেন, টিকটক আনইনস্টল করে দিবেন। তারপর আপনারা চলে আসবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন। তো আপনারা প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে টিকটক লিখে আপনারা সার্চ দিবেন। তো টিকটক লিখে সার্চ দিলে কিন্তু টিকটক আপনাদের মাঝে চলে আসবে। তো আপনারা কি করবেন, টিকটক এখান থেকে আপনারা ইনস্টল করবেন। তো আমি এখান থেকে টিকটক ইনস্টল করছি। তারপর আপনারা আবারও সার্চ বারে আসবেন, আসার পর এখানে আপনারা ভিপিএন লিখে সার্চ দিবেন। তো ভিপিএন লিখে সার্চ দিলে প্রথম যে ভিপিএনটি চলে আসবে, তো আপনারা এই ভিপিএনটি আপনারা ইনস্টল করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিন্তু ভিপিএন চলে আসছে। তো আমি এই ভিপিএনটি আমি ইনস্টল করছি। তো আপনারা কি করবেন, এই ভিপিএনটি আপনারা ইনস্টল করবেন। তো আপনাদের ভিপিএনটি ইনস্টল করার পরে আপনারা কি করবেন, ভিপিএনটি আপনারা ওপেন করবেন। তো আমি এখান থেকে ভিপিএনটি আমি ওপেন করছি। তো আপনারা কি করবেন, ভিপিএনটি আপনারা ওপেন করবেন। তারপর এখানে আপনাদের লেখা আসবে নেক্সট। তো আপনারা কি করবেন, এই নেক্সটে আপনারা ক্লিক করবেন। তো আপনারা নেক্সটে ক্লিক করার পর এখানে লেখা রয়েছে অ্যাকসেপ্ট, তো আপনারা অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তারপর এখানে লেখা রয়েছে ইনস্টল ভিপিএন প্রোফাইল, তো আপনারা এই অপশানে ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন। তারপর এখানে লেখা রয়েছে অ্যালাউ নোটিফিকেশান, তো আপনারা অ্যালাউ নোটিফিকেশানে ক্লিক করে এখান থেকে অ্যালাউ করে দিবেন। তারপর আপনারা কি করবেন, এখান থেকে আপনারা ভিপিএনটি আপনারা ওপেন করে দিবেন, ভিপিএনটি আপনারা কানেক্ট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিপিএনটি আমি কানেক্ট করে দিয়েছি। তো আপনাদের ভিপিএনটি কানেক্ট করে দেওয়ার পরে আপনারা যে টিকটকটি আপনারা ইনস্টল করছেন সেই টিকটকটি আপনারা ওপেন করবেন। তো আমি এখান থেকে টিকটকটি আমি ওপেন করছি। তো আপনারা কি করবেন, টিকটক ওপেন করবেন। তো আমি টিকটক ওপেন করলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু টিকটক ওপেন করতে পারছি। তো দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিন্তু ভিডিও চলে আসছে, আপনাদের কিন্তু ভিডিও আসতো না। তো দেখতে পাচ্ছেন আমারও কিন্তু এই সমস্যাটি হয়েছিল। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সমস্যার সমাধান হয়ে গিয়েছে। আমি কিন্তু চাইলে এখন কিন্তু টিকটকে অ্যাকাউন্টও খুলতে পারি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু টিকটকে ভিডিও দেখতে পারছি। তো আপনারা কিন্তু এভাবেই কিন্তু টিকটকে ভিডিও দেখতে পারবেন। আশা করি বন্ধুরা আপনাদের এই সমস্যার সমাধানটি হয়ে যাবে।
আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কিন্তু এই সমস্যার সমাধানটি কিন্তু হয়ে যাবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে।